আসসালামু আলাইকুম, আমি Pora.com থেকে হৃদয় স্যার বলছি। আজকে আমরা Ssc কেমিস্ট্রির সপ্তম অধ্যায়ের রাসায়নিক বিক্রিয়ার জারণ বিজারণ বিক্রিয়াগুলো দেখব। যে তোমাদের বইয়ে চারটা জারণ বিজারণ বিক্রিয়া রয়েছে, সংযোজন, বিয়োজন, প্রতিস্থাপন এবং হলো দহন বিক্রিয়া। তাহলে আমরা এই চারটা বিক্রিয়ার সাথে পরিচয় হব। সংযোজন বিক্রিয়া, সংযোজন বিক্রিয়া, বিয়োজন বিক্রিয়া, প্রতিস্থাপন বিক্রিয়া আর হলো দহন বিক্রিয়া। সংযোজন বিক্রিয়াটা কি? সংযোজন হলো এক বা দুই বা ততোধিক বিক্রিয়ক মিলে শুধুমাত্র একটা উৎপাদ উৎপন্ন হবে, সেটাই হবে সংযোজন বিক্রিয়া। সেটা হলো মৌলিক পদার্থ হতে পারে এবং যৌগিক পদার্থ হতে পারে। যেমন এ এবং বি মিলে যদি শুধু একটি উৎপাদ উৎপন্ন করে সি, তাহলে এটা সংযোজন বিক্রিয়া। যেমন হাইড্রোজেন এবং অক্সিজেন মিলে পানি উৎপন্ন করবে, এটা কিন্তু সংযোজন বিক্রিয়া। আবার ফেরাস ক্লোরাইড এবং ক্লোরিন এটা মিলে ফেরিক ক্লোরাইড উৎপন্ন হচ্ছে। তাহলে দেখো দুইটি, একটা মৌলিক পদার্থ এখানে একটা যৌগিক পদার্থ মিলে কিন্তু একটি মাত্র উৎপাদ তৈরি করেছে। তাহলে দুইটি মৌলিক অথবা যৌগিক পদার্থ মিলে যদি একটি মাত্র উৎপাদ তৈরি করে তাহলে সেটাই সংযোজন বিক্রিয়া। তাহলে হাইড্রোজেন এবং অক্সিজেন এখানে দুইটাই মৌলিক পদার্থ এবং উৎপন্ন হয়েছে একটি মাত্র উৎপাদ তৈরি হয়েছে, তাহলে এটাও সংযোজন বিক্রিয়া। কিন্তু যদি দুইটাই মৌলিক পদার্থ থাকে সেটাকে বলবো আমরা সংশ্লেষণ বিক্রিয়া। তাহলে বলতে পারি যে সকল সংশ্লেষণ বিক্রিয়াই হতে পারে কি সংযোজন বিক্রিয়া। কিন্তু এটা যেহেতু আমাদের যৌগিক পদার্থ রয়েছে তাহলে এটা শুধুমাত্র সংযোজন বিক্রিয়া হবে, কিন্তু এটা কিন্তু সংশ্লেষণ হবে না। তাহলে সকল সংশ্লেষণই সংযোজন হতে পারে, কিন্তু সকল সংযোজন সংশ্লেষণ হতে পারে না। তাহলে এটা ছিল আমাদের সংযোজন বিক্রিয়া, যে দুইটি যৌগিক পদার্থ বা মৌলিক পদার্থ মিলে যদি একটি মাত্র উৎপাদ তৈরি করে তাহলে সেটাই আমাদের সংযোজন বিক্রিয়া। তাহলে আসো বিয়োজন বিক্রিয়া। বিয়োজন বিক্রিয়া বলতে বোঝাচ্ছে যে একটি যৌগ ভেঙে দুই বা ততোধিক মৌলিক বা যৌগিক পদার্থে পরিণত হবে, সেটাই হলো বিয়োজন বিক্রিয়া। যেমন একটি উৎপাদ ভেঙে যদি দুইটি ভিন্ন মৌলিক পদার্থ তৈরি হয় এ এবং বি, তাহলে একটা ভেঙে দুইটা হয়েছে, এটা কিন্তু বিয়োজন বিক্রিয়া। তাহলে যেমন ফসফরাস পেন্টাক্লোরাইড, এটাকে যদি আমরা ভেঙে ফেলি তাহলে PCl3, phosphorus tetrachloride এবং ক্লোরিন দুইটি, একটা মৌলিক পদার্থ এবং একটি যৌগিক পদার্থ হয়েছে। মৌলিক এবং যৌগিক দুইটাই হতে পারে। অর্থাৎ আমাদের মূল কথা কনসেপ্টটা হলো যে একটি যৌগিক পদার্থ ভেঙে দুই বা ততোধিক যৌগ বা মৌলে পরিণত হলে সেটাই হলো আমাদের বিয়োজন বিক্রিয়া। এরপরে আছে প্রতিস্থাপন বিক্রিয়া। এগুলো কিন্তু সবগুলোই জারণ বিজারণ বিক্রিয়া।
এরপরে দেখি আমরা প্রতিস্থাপন বিক্রিয়াটা কেমন। প্রতিস্থাপন বিক্রিয়া, প্রতিস্থাপনটা হলো যে অধিক সক্রিয় মৌল যদি কম সক্রিয় মৌলকে প্রতিস্থাপিত করতে পারে সেটাই হবে প্রতিস্থাপন বিক্রিয়া। যেমন খেয়াল করি এ আর হলো বিসি, ধরে নিলাম এটা হলো অধিক সক্রিয়, এখন এটা হলো সির সাথে থাকতে চাচ্ছে, তাহলে কি করতে হবে? বির চাইতে অধিক সক্রিয় হতে হবে, তাহলে বিকে সরিয়ে দিয়ে সে কি করবে? সির সাথে বসবে, এসি হবে এবং বিটা হয়ে যাবে কি একা হয়ে যাবে। তাহলে এটা কিন্তু আমাদের প্রতিস্থাপন বিক্রিয়া, যে একটি অধিক সক্রিয় মৌল দিয়ে অন্য একটি মৌলকে প্রতিস্থাপিত করে নতুন দুইটি যৌগ বা মৌল পরিণত করলে সেটা হবে প্রতিস্থাপন বিক্রিয়া। যেমন আমরা যদি জিঙ্ক এবং সালফিউরিক অ্যাসিড নিই, তাহলে জিঙ্ক কী করবে? হাইড্রোজেনকে প্রতিস্থাপিত করবে, তাহলে করে কি হবে? জিঙ্ক সালফেট, এবং উৎপন্ন হবে কি? হাইড্রোজেনকে সরিয়ে দিবে, তাহলে হাইড্রোজেন। তাহলে এটা হলো আমাদের প্রতিস্থাপন বিক্রিয়া। এরপরে আসো দহন বিক্রিয়া। দহন বিক্রিয়া আমরা মনে রাখবো যে অ্যানি রিয়াকশন উইথ অক্সিজেন, যে কোনো বিক্রিয়া অক্সিজেনের সাথে বিক্রিয়া করলেই সেটা হবে দহন বিক্রিয়া। যেমন কার্বন যদি অক্সিজেনের সাথে বিক্রিয়া করে তাহলে উৎপন্ন হবে কার্বন ডাইঅক্সাইড, এটা একটা দহন বিক্রিয়া। তারপরে যে পানি যে উৎপন্ন হয় অক্সিজেনের সাথে বিক্রিয়া করে হাইড্রোজেন এবং অক্সিজেন বিক্রিয়া করে যে পানি উৎপন্ন হচ্ছে, এটা একটা দহন বিক্রিয়া। অ্যানি রিয়াকশন উইথ অক্সিজেন, সেটাই হলো দহন বিক্রিয়া। নাইট্রোজেন যদি অক্সিজেনের সাথে বিক্রিয়া করে তাহলে নাইট্রোজেন অক্সাইড, এটা একটা দহন বিক্রিয়া। এক কথায় যে কোনো বিক্রিয়ার মধ্যে যদি অক্সিজেন থাকবে সেটাই হবে দহন বিক্রিয়া। এই ছিল আমাদের Ssc কেমিস্ট্রি বইয়ের সপ্তম অধ্যায়ের জারণ বিজারণ বিক্রিয়া, সংযোজন বিক্রিয়া, বিয়োজন বিক্রিয়া, প্রতিস্থাপন বিক্রিয়া এবং দহন বিক্রিয়া। সংযোজন বিক্রিয়া মানে হলো শুধুমাত্র যোগ হয়ে যাবে, দুই বা ততোধিক মৌল বা যৌগ মিলে একটি মাত্র উৎপাদ তৈরি করলে সেটা সংযোজন বিক্রিয়া। বিয়োজন বিক্রিয়া হলো ভেঙে যাবে, একটি যৌগ ভেঙে দুই বা ততোধিক মৌলিক বা যৌগিক পদার্থে পরিণত হলে সেটা হবে বিয়োজন বিক্রিয়া। আর প্রতিস্থাপন বিক্রিয়া হলো অধিক সক্রিয় মৌল কম সক্রিয় মৌলকে প্রতিস্থাপিত করে নতুন একটা যৌগ তৈরি করবে। আর দহন বিক্রিয়া হলো অক্সিজেনের সাথে যে কোনো বিক্রিয়াই হবে দহন বিক্রিয়া। আশা করি তোমরা জারণ বিজারণ বিক্রিয়াগুলো বুঝতে পেরেছো। নেক্সট ক্লাসে আমরা জারণ সংখ্যা বা জারণ বিক্রিয়া, জারণ সংখ্যা নিয়ে আলোচনা করেছিলাম গত ক্লাসে, এবং জারণ বিজারণ বিক্রিয়া Ssc পরীক্ষায় কিভাবে আসে সেটা নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্তই।